খানকা হই হুল্লা কইর না, দুনিয়ার তামসা থামাইয়া মইর না। সে কোনদিন মরবায় মনে মনে ভাববায় এই মুহূর্তে মারা গেলে যদি আল্লাহর দয়া পাওয়া যায় আমার এখন তা দরকার নাই। হাসান নিব এলাকি দর মরে আনিও আগে, দুনিয়ারে নিয়ে করে। আমরা দুনিয়া নিছি আগে আর দর মরে রাখছি করে। এই মুহূর্তে মারা গেলে আমি যাইমু কবর। হাসান নিব এই মুহূর্তে মারা গেলে যাইবাই কইবর ভাই, দুনিয়ার তাহলে দেখব নি আপনার না। ওনে আমরা খবরের চিন্তা নাই, খালি দুনিয়ার চিন্তা। এই চিন্তা কদিন করবাই বা দুনিয়ার সবটা তৈয়া সৈন্য হাতে গিয়ে আপনি কবরও হামাইবাই। তিনটা কথা মনে রাখবাই, আল্লাহর এবাদত, নমাজ পড়বাসত, এবাদতের মূল বিষয় নমাজ, নবীর মহব্বত, নবীর সুন্নত, নবীর মহব্বত, নবীর সুন্নত, পিতামাতার খেদমত। আল্লাহর এবাদত, নবীর মহব্বত, মাতা পিতার খেদমত। বাবাই ডাকলে আদবর সাথে জবাব আইনি, জি হইয়া জবাব দিবাইনি, বাবাই যা কইন তা মানবাইনি। যদি মানিলিবাই, এই তিনটা জিনিস রক্ষা হয়ে গেলে আপনি মানুষ নয়, নিরাপদে আপনি জান্নাতে যাইতে পারবাই। নমাজ পাঁচ ওয়াক্ত পড়তে পারবাই, নবীর দুরুদ পড়বাই, মা বাপর কথা মানবাই। এই তিনটা জিনিস যে মিলাইলিবাই দুনিয়ার থাকতে আপনি জান্নাতি মানুষ হয়ে যাবাই। এই তিনটার মাঝে বেড়া লাগি যায়, 14,000 ডিগ্রি হইলে খামি আইতো নাই। কথা বুঝবার নি? দুনিয়ার হই হাল্লার মাঝে হইও না, ফিতনাতে হামাইও না। দুনিয়া ইসে ফিতনা করার দায়, দুকা দিবার দায়। দুনিয়া এক তুকার জায়গা, দুনিয়া এক দুকা, মনের এক দুকা, শয়তানেরও দুকা। ও তিন দুকায় মানব জমি নষ্ট হইয়া যায়। দুনিয়া ভাইবাই, দুনিয়ারে আলে সাজাইছেন রঙ্গাইছেন সেনে দুনিয়ার হুব লুব যার মাঝে হামায়, ওই এই মানুষও নষ্ট হইয়া তার জীবন বরবাদ হইয়া যায়। বুঝছো নিবা? দুনিয়ার লোভ ছাড়ো, দুনিয়ার মায়া ছাড়ো, আখেরের চিন্তা করো। আল্লাহর রসুল আল্লাহ ফরমাইরা, তুমি তোমার ছেলে মেয়ে নিয়া যেখানে ব্যস্ত হইবা, ও ব্যস্ততার সময়ে তুমি আমার নামটা মনে করবা। এই ছেলে তো আমার নাই, ছেলে খেয়ে দিছে আল্লাহ। লাগে ছেলের চিন্তা করলে আল্লাহর চিন্তা করবা। এই মেয়েটা দিছে আমার আল্লাহ, আমি মেয়ের বাপ হইয়ার যোগ্য নাই। ও মেয়ের চিন্তার মাঝে আপনার চিন্তা আল্লাহর চিন্তা রাখবাই, ও তো আখড়া ফেলিবাই, ও আখড়া ফেলিবাই। মানে যে কোনো চিন্তা করবাই তার লগে যোগাযোগ রাখবাই। তিন জিনিস নইলে তিনটা পাওয়া যায় না। আপনি মিস সালাওয়াতুজ জাকা, নমাজ জেলা ফরবাই জাকাতলা দিবাই। মন্ত্রী মিনিস্টারে লেখরায় ধর্ম জনসেবা করা আমার এবাদত, আর নমাজ নাই এক।
এটা খানাই বলি বাতিল। যদিও 20 কোটি টাকা রাস্তাত দিরায়, এমপি মন্ত্রী নমাজ পড়তে নাই, হাসরের মাঠে কোনো সব পাইতে নাই। এটা তুমি এক মন্ত্রী নি, কোটি কোটি টাকা আমেরিকায় লন্ডনে দের, সাগর বায় মাটি বায় দেন না নি, পাইব নি সব না, সব পাইতো না। এখানে নমাজ নাই, তার মাঝে ইমান নাই। আতি উল্লাহ আতি রসুল, আল্লাহরে মানলায় নবীর সুন্নত নাই, ই আল্লাহ মানিয়া কোনো ফায়দা নাই। আনিস কুরুলি ওয়ালি ওয়ালি দাইয়া, আল্লাহ শুক্রিয়া করলায়, মা বাপে ডাকলে গুতকুতি করবায়, ই আল্লাহ মানিয়া ফায়দা পাইতে নাই। জেলা আল্লাহ শুক্রিয়া আদায় করবায়, মা বাপর শুক্রিয়া আদায় করবায়। ই বাড়ি বানাইছেন আমার বাবায়, আমারে জন্ম দিয়েছেন আমার বাবায়, এনর শুক্রিয়া আগে আদায় করবায়। বাবার শুক্রিয়া আদায় করতাই নাই, মায়ে ডাকলে শুনতাই নাই, ফাঁসত নমাজ পড়িয়া কোনো ফায়দা পাইতাই নাই। ইকালুলিলাক ইমাল মা সীতা লা আকফিরুলাক, আল্লাহ ফরমায় এ মাথা ভিতর অবাধ্য সন্তান, তোমার মনে চাইলে 12 মাস নমাজ পড়বায়, রাত্রে তাহাজ্জুদ পড়বায়, আমি তোমারে মাফ করতাম নাই, তোমার মা লগে বাপর লগে তোমার মন বালা নাই। ইকালুলিল বীর ইমাল মা সীতা আকফিরুলাক, এ মাথা ভিতর বাধ্য সন্তান, তোমার মনে জেলা চাইবাই ওলা চলবায়, মা বাপে ডাকলে সুন্দর হইরা আদব রক্ষা করে জবাব দিবাই, নমাজ না পড়লেও রোজা না রাখলেও আমি আল্লাহর দরবারও মাপ পাইলিবাই। নমাজ চাললে আমার চাল্লায়, গুনাহ করলে আমার করলায়, মা বাপে ডাকলে সুন্দর করে মাতবায়, বিনা হিসাবে আমার দরবার তুমি মাপ পাইয়া যাইবাই। মা বাপর মূল্য আল্লাহর কাছে আছেন না নাই? বর্তমান যুবক শ্রেণীরে বলছি, চাইও রাইট নেটো হামাইবাই, হামাইয়া বানু গাছ বাই লাইন লাগাইবাই, বাপে কইবা আমি বাই যাইতাম নাই, আর আপনি কইবা আমি বাড়িতে থাকতাম নাই, চাইও ইতা মাত মাতবাই, যৌবন গেলে প্রেম আর আইতো নাই। মারে বাবারে ডিঙ্গাইয়া আপনার কথায় আপনি আমার প্রেমিকা আনবাই, 4-5 বছর বাদে প্রেমিকায় আপনারে দেখতে পারতো না, অভিশাপর সংসার হইব, শান্তি হইতে নাই। প্রেমিকারে কইবা গো বোন আমি তোমার লগে নাই, আমার মা বাপর মত নাই, আমারে মা ফরবাই, এক সালামে বিদায়। হাসান নিব অনুরূপ অনেক হুয়াইন নেটো হামায় রাত ঘুমু নাই, রাস্তা বাই যাই রাইত আমি 2টা 3টা তো দেখি তাই নেটো মায়ে যা আসি আসরা আর যা মাত মাত্রা কিতা মাত্রায় কিতা আশ্রয়, এই তোমার আসল জীবন নষ্ট হইয়া যায়। হাসান নিবা ও যে তুমি নেটো হামাইয়া আশ্রয়, যদি ও 3টা 2:30টার সময় গিয়া নমাজও ভালো হইতাই, তেরে ভাই তুমি অলি আল্লাহ হয়ে দিতাই। তাই লোকে যে সময়টা দিবাই ও সময়টা নমাজও দিলাইও।
অলি আল্লাহ ওই ভাই, যদি ও না হাসর মাত্র আমারে দইরা মারবাই, আমারে জিম্মাদার হইবাই। যৌবনের ত্যাগ এটা বড় কথা। যৌবন হইল একটা আগুন। যৌবন কিতাবা আগুন। ও যৌবনের শয়তান হামায় হামাইয়া মাইসরে সুইমিং, রানিং, ফুটবল, ক্রিকেট নিয়া খেলাইয়া লয়। যৌবন খাইয়া কয় এবারে যাও কি বাড়ি ভাই, তোমার আর দরকার নাই। যৌবন সুন্দর যার, জীবন সুন্দর তার। ডাব না খাইলে নাইকল হইয়া যায়, আর ডাব খাইলে নাইকল নয়। যৌবন নষ্ট হইলে জীবন নয়। এটা কি যত অলি আল্লাহ হইছে যৌবনটা বাঁধতে রাখছে, এরপরে অলি আল্লাহ হইছে। হুজুরে ফরমাইন, যৌবন লইয়া যে যুবকে নমাজ, রোজা, ধর্ম কর্ম মানিলা, 70 জন অলি আল্লাহ এক পাল্লায় তুললে এই যুবকের সমান হইত নয়। যৌবনের দাম দিয়েছেন রসুল্লাহ। হুজুরে ফরমান, ইফতানি মু খামসান কাবলা খামসিন, ইফতানি মু খামসান কাবলা খামসিন। পাঁচটা জিনিস আসার পূর্বে আরো পাঁচটারে মূল্যায়ন করবায়। পয়লাও যৌবন, সাবাবাকা কাবলা হারামিকা। যৌবন আছে রে যুবক, এই যৌবন থাকতো নাই। 40 বছর পরে আপনি 60 বছরের বুলো হয়ে যাবাই। ও যৌবন লইয়া আল্লাহ মানবাই, সুন্নত তরিকায় জীবন চালাইবাই। যৌবন গেলে গৌরব পড়বাই, জীবনে নমাজ পড়তে পারতাই নাই, না পড়লেও পুরা নমাজের সওয়াব আপনার আমল নামার বাদে পাইবাই। আল্লাহ কইবা, বুড়ো আমি বানাইছি, বেমার আমি ফেলাইছি, যৌবন আমি তারে দিছি, হৌ সময় তারে নমাজি পাইছি, এখন আমি বুড়া বানাইছি, আমি তারে দুর্বল করছি। এই ফেরেস্তা হল, তোমরা কি জানা নাই রুফিয়াল কলমু আনসালাসা, তিন গুরো মানুষের গুণা আমার কলমে লেখতো নাই। নম্বর 1 মানুষ হইল যারা যৌবন লইয়া নমাজ পড়িলাই, আর বুড়ো হইলে গৌরব পড়ি যায়, অজু থাকে না, হুশে কাম করে না, এরা নমাজ না পড়লেও পুরা নমাজের সব লেখিয়া দেও না। তে আপনি যৌবন লইয়া নমাজ পড়বাই, বুড়ো হওয়ার পরে বেদিশা হইলেও আপনি নমাজের সব পাইলিবাই। যৌবন লইয়া নমাজ পড়তে নাই, বুড়ো হওয়ার বাদে নিজের হিসাব নিজে খাইবাই, বউরে খান্দাবে হইতে নাই। ইটা কে করবো? আল্লাহ। আল্লাহ কয় আমারে বেটায় মানে না, তুমি মনে ডাকলে শূন্য না। মায়া আল্লাহ লাগায়, মায়া আল্লাহ ছুটায়। শান্তি খারে হইয়ায় আল্লাহ মান্তাস সালাম ও মিনকাস সালাম। শান্তি আল্লাহরে হইয়ায়, আল্লাহরে হইয়া যায়। শান্তি টেকার ভিতরে নাই, শান্তির মালিক আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। টেকা হইলে হাই পাই চলা যায়, গাড়ি বাড়ি করা যায়, টেকার ভিতরে শান্তি নাই, রহমত নাই, বরকত নাই, সবর নাই, শুকুর নাই। এ সমস্ত পাইতে হইলে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। ওয়া আখিরুদ দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন।
اللهم أحسن عاقبتنا في الأمور كلها وأجرنا يا الله من خزي الدنيا وعذاب الآخرة. توفني مسلما وألحقني بالصالحين. আল্লাহ, গুনাহ ছাড়া বিপদ হয় না, তওবা ছাড়া মাফ হয় না, দুঃখ ছাড়া মানুষ নাই, চিন্তা ছাড়া হৃদয় নাই, সমস্যা ছাড়া পরিবার নাই। বারবার তোমার দরবারও ক্ষমা চাই। আল্লাহ, তুমি ছাড়া আর আমরার উপায় নাই। আমরা বালা মাতরাম, বালা চললাম। এই মুহূর্তে ফিলিস্তিনের জমিনের মাঝে হাজার হাজার টন আগুন দেখলাম। আল্লাহ, তুমি কাফিরের বাহিনীরে ধ্বংস করে দিবাই। কোন দিন তুমি এই নিপীড়িত মুসলমানকে তুমি উদ্ধার করবাই? আমরা দোষ করছি, গুনাহ করছি, শিকারাইরাম, বিদায় তুমি কাফির দিয়ে আমরা মাইরে খাবাইও না। ইয়া মুনাফিক মুসলমান হলে কোনো মাত মাতের না, অত মানুষ মাইরা পালায় কয় কইতে পারি না। আল্লাহ, আমরা কথা কেউ শুনে না। আমরা খবর পাইলাম তোমার ক্ষমতার সীমা মিলে না। তুমি কাফিরে ধ্বংস করলে তোমারে কেউ কোনটা কইতে পারতো না। অত দয়া অত মায়া লইয়া আল্লাহ তুমি কই লুকাইলাই? দয়া করে ফিলিস্তিনের মাটির মাঝে তুমি শান্তি দান করি। সুবহান রব্বিকা রব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহ।